আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম কবুল, এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানের মধ্যে সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম কবুলের ঘটনাবলী শ্রবণ করে থাকি। সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান কিভাবে ইসলাম কবুল করেছিলেন, ইসলাম কবুল করার পর ইনারা নিজের হায়াতে মুবারাকাকে কিভাবে অতিবাহিত করেছে, ইসলামে ইনাদের অবদান কি আছে। ইনারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন। ইনারা নিজেদের জীবনকে কিভাবে অতিবাহিত করেছেন ইবাদতের মধ্যে, রিয়াজতের মধ্যে, ইলমে দিনের মধ্যে, তো এই ব্যাপারে আমরা শুনে থাকি। আজকেও আমরা এক মহান সাহাবী, জান্নাতি সাহাবী, প্রসিদ্ধ সাহাবী এর ইসলাম কবুলের ঘটনাবলী শ্রবণ করব। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক, মনে রাখবেন এমনিতেই সকল সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান জান্নাতি এবং এক একজন সাহাবা আমাদের সর্দার, আমরা তাদের গোলাম। সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান ইনাদের এক একজনের এক একটা মর্যাদা রয়েছে। কোনো কোনো সাহাবায়ে কিরাম ইশকে রসুলের কারণে প্রসিদ্ধ, কোনো কোনো সাহাবায়ে কিরাম দানশীলতার কারণে প্রসিদ্ধ, কোনো কোনো সাহাবায়ে কিরাম বিনয়ীর কারণে প্রসিদ্ধ, কোনো কোনো সাহাবায়ে কিরাম শক্তির কারণে প্রসিদ্ধ এবং কোনো কোনো সাহাবায়ে কিরাম স্মৃতিশক্তির অধিক হওয়ার কারণে প্রসিদ্ধ। জি হ্যাঁ, আমি আজকে যে জান্নাতি সাহাবীর সম্পর্কে আলোচনা করব তিনি হচ্ছেন অনেক প্রসিদ্ধ এক সাহাবী, সাহাবী রসুল হজরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনার ইসলাম কবুলের ঘটনা শুনবো আমরা।
এরপর আমরা এটা শুনব ইনি ইসলাম কবুল করার পর ইসলামের জন্য ইনার অবদান কী ছিল, দিন ইসলামের প্রতি ইনি নিজের জীবনকে কীভাবে উৎসর্গিত করেছিলেন, ইনার ইশকে রসুল, ইনার ইবাদত, ইনার রিয়াজত, ইনার আদব সম্পর্কে ইনশাল্লাহ আমরা আজকে শুনব। আসুন এর পূর্বে আমি আপনাদেরকে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে আরজ করছি। আল্লাহ পাকের আখিরি নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সলাতাকুম আলাইয়া নুরুল্লাকুম ইয়াউমাল কিয়ামা। এটার অর্থ হচ্ছে তোমরা তোমাদের মজলিস সমূহকে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করে সমৃদ্ধ করো, কেননা তোমাদের আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। প্রিয় ইসলাম ভাইয়েরা, আপনারা শুনলেন তো মজলিস বৈঠক যেটা আমরা সাজিয়ে থাকি, ওইটা তখনই সমৃদ্ধময় হবে যখন আমরা দুরুদে পাক পাঠ করব। যদি আমরা আমাদের বৈঠকগুলোর মধ্যে দুরুদে পাক দ্বারা সাজিয়ে নিই, এই বৈঠক কাল কিয়ামতের দিন আমাদের জন্য নূর হবে। তো আসুন না আমরাও নিয়ত করি, আমরা যেখানে বৈঠক আসর করব, আসর বসাবো, মজলিস বসাবো, ওইটাকে আমরা দুরূদ শরীফ পাঠ দ্বারা সজ্জিত করি। আফসোস, আজ বর্তমান অসংখ্য বৈঠক তো বসা হয়, ওই বৈঠকগুলোর মধ্যে, ওই মজলিসগুলোর মধ্যে গীবতের মাধ্যমে, মিথ্যার মাধ্যমে, হাসি তামাশার মাধ্যমে, রাগের মাধ্যমে, অহেতুক কথার মাধ্যমে, গালিগালাজের মাধ্যমে পরিপূর্ণ করা হয়। মনে রাখবেন, এই বৈঠকগুলা কিয়ামতের দিন আপনাকে আফসোসের কারণ হতে হবে এই বৈঠকগুলোর কারণে। কাজে আমরা যদি চাই আমাদের বৈঠকগুলো কিয়ামতের দিন নূর হোক, আমরা যদি চাই আমাদের বৈঠকগুলো নেকিপূর্ণ হোক, সৌন্দর্যমণ্ডিত হোক, আমাদের উচিত আমরা যেন আমাদের বৈঠকগুলাকে, আমাদের মজলিসগুলাকে দুরূদ শরীফ পাঠ করে সজ্জিত করি। আসুন আমরা একবার দুরূদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলাম ভাইরা, আজকে তো আমরা শুনবো এক মহান জান্নাতি সাহাবী হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম কবুলের ঘটনা। ইনি অনেক প্রসিদ্ধ এক সাহাবী। ইনার স্মরণ শক্তি প্রখর হওয়ার যেটা ঘটনা রয়েছে সেটাও আমি আপনাদেরকে শোনাবো। ইনি কিভাবে এত প্রসিদ্ধ হয়েছেন, ইনি কতগুলো হাদিসে পাক বর্ণনা করেছেন, ইনার ছাত্র কতজন ছিল, এর কিছু ঝলক আমি আপনাদেরকে শ্রবণ করাবো। আসুন প্রথমে আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম কবুল কিভাবে করেছেন, ইসলাম গ্রহণ কিভাবে করেছেন সেটা আমরা শ্রবণ করি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম ছিল আব্দে শামস।
ইসলাম গ্রহণের পর হজরতে মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমির নামে নামকরণ করেছিলেন। তিনি নিজের কুনিয়াত উপনাম সম্পর্কে বলেন, ইসলাম গ্রহণের পর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর নাম রেখেছিলেন আমির। তো তিনি নিজের কুনিয়াত উপনাম সম্পর্কে বলেন, আমি একটি বিড়াল পুষতাম, রাতের বেলা তাকে একটি গাছের উপর রাখতাম এবং সকালে যখন আমি ছাগল চড়াতে যেতাম তখন আমি তাকে সাথে নিয়ে যেতাম। বিড়ালকে খুবই মহাব্বত করতেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। লোকেরা আমার এই অস্বাভাবিক আচরণ দেখে আবু হুরায়রা ডাকতে শুরু করেন। যেহেতু আমি বিড়ালকে নিয়ে কাজে চলে যাই, ছাগল চড়াতে চলে যাই, তো লোকেরা আমার এই আচরণটা দেখে আমাকে আবু হুরায়রা নামে ডাকতে শুরু করেছিলেন। পরবর্তীতে আমার এই কুনিয়াত এত প্রসিদ্ধ হয়ে যায় যে তা আমার আসল নামের উপর প্রাধান্য পেয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রায় আবু হার বলে সম্বোধন করতেন এবং আমি নিজেও আবু হার এই নামটিকে আবু হুরায়রা নামের উপর প্রাধান্য দিতাম, কেননা রসুল পাক আবু হার ডাকতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আবু হার নামে ডাকতেন। তো ইনি বলেন, শিশুকালে হজরতে আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু এর বাবা মারা যান। ফলে দারিদ্র ও অভাব অনটন সঙ্গী হয়ে ওঠে। তিনি বাছারাব বিনতে গাজোয়ার এর কাছে শুধু রুটি এবং চালের জন্য কাজ করতেন এবং তার সেবা করতেন। পরবর্তীতে সেই মহিলা তার স্ত্রী রূপে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু এর এক সহপাঠী তুফাইল বিন আমর দুসি রদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের পূর্বে মক্কায় কোরআনের অলৌকিক শক্তিতে মুগ্ধ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং ইসলাম প্রচারের জন্য ইয়ামেনে গিয়েছিলেন। তার প্রচেষ্টার ফলে দুসি গোত্রে ইসলাম প্রসারিত হয়। খাইবার যুদ্ধে তিনি ইয়ামেনের সেই গোত্রগুলিকে নিয়ে হজরতে সাইয়্যিদুনা মাওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য মদিনায় আসেন। কিন্তু প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খাইবারের যুদ্ধের মধ্যে অবস্থান করেছিলেন। সুতরাং তারা মদিনা থেকে খাইবার পৌঁছান এবং সেখানে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেন। ইসলামে প্রবেশের পর তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে এভাবে সম্পর্কিত হয়ে যান যে তিনি মৃত্যুর আগ পর্যন্ত সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে যায়নি। বাকি জীবনটুকু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতের মধ্যে অতিবাহিত করে দিয়েছে। এই ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা। প্রিয় ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আপনারা শুনলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ইসলাম কবুল করেছিলেন, গ্রহণ করেছিলেন। আসুন ইনার সংক্ষিপ্ত পরিচয় আমরা জেনে নিই। যেহেতু প্রসিদ্ধ সাহাবী, জান্নাতি সাহাবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, একেবারে অনেক প্রসিদ্ধ সাহাবী, যিনাকে সবাই ইনার নাম জানে। তো ইনার সংক্ষিপ্ত পরিচয় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম আব্দুর রহমান বিন সাখর। তিনি ছিলেন দোষ গোত্রের আসহাবে সুফার অন্তর্ভুক্ত ছিলেন। আসহাবে সুফা এরা ছিলেন ওই সাহাবায়ে কিরাম যারা সকল কিছু ছেড়ে দিয়ে মদিনা পাকের মধ্যে, মসজিদে নববী শরীফের মধ্যে অবস্থান করতেন আর ওখানে ইলমে দিন অর্জন করতেন। তো এদের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর্ভুক্ত ছিলেন। নবুয়তের জ্ঞানের উৎস থেকে পরিতৃপ্ত হওয়ার জন্য ক্ষুধা অভাবের ন্যায় কঠিন পথ অতিক্রম করেন। এই কারণে তাকে মুফাসসিরিনে সাহাবায়ে কিরাম অর্থাৎ অত্যাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। রিসালাতের যুগে খাইবার ও হুনাইনের যুদ্ধের মতো অবরোধেও অগ্রগামী ছিলেন। সিদ্দিকী খিলাফতকালে মুরতাদের, ফিতনাকারীদের শিরচ্ছাদের জন্য স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। তার এই সকল বৈশিষ্ট্যের কারণে হজরতে ওমর ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাহরাইন এর গভর্নর নিযুক্ত করেন। হজরতে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ইবাদত গুজার, একান্ত বিনয়ী এবং ফরহেজগার সাহাবী ছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইয়ামেনের দোষ গোত্রের। জাহিলিয়াতের যুগে তার নাম ছিল আব্দে শামস।
সপ্তম হিজরিতে খাইবারের যুদ্ধের পর মুসলমান হয়েছিলেন। ইসলাম গ্রহণের পর তার নাম আব্দুর রহমান বা আবদুল্লাহ রাখা হয়। তিনি বিড়াল খুবই ভালোবাসতেন। একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আস্তিনে একটি বিড়াল দেখলেন। তখন তাকে হে আবু হুরাইরা বলে ডাকলেন। সেই দিন থেকে তার এই উপাধি এত বেশি প্রসিদ্ধ হয়ে গেল যে মানুষ তার আসল নাম ভুলে গেল। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অত্যন্ত ভালোবাসা ছিল, অত্যন্ত আদব ছিল। খুবই বেশি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদব করতেন, খুবই বেশি মোহাব্বত করতেন, সম্মান করতেন। অনেক বড় আশিক ছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় আশিক ছিলেন। প্রত্যেক সাহাবায়ে কেরামই আশিকের রসুল ছিলেন। তো আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদবের একটি ঝলক আমি আপনাদেরকে আরজ করেছি, যাতে আমাদের দিলের মধ্যেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, সম্মান এগুলো বৃদ্ধি পেয়ে যায়। মনে রাখবেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব এবং সম্মান সৃষ্টির সবার চাইতে বেশি করতে হবে। এটাই হচ্ছে ইমান আমাদের। যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব এবং সম্মানের মধ্যে কারো ঘাটতি হয়, তার ইমান পরিপূর্ণ নয়। কাজেই যে তার ইমানকে খাঁটি করতে চায়, ইমানকে পরিপূর্ণ করতে চায়, সে যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বাধিক আদব এবং সম্মান করে। সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ান তো ইমানের দৌলতে ইনারা ধনী ছিলেন, ইনারা পরিপূর্ণ কামিল ইমানদার ছিলেন। তাই তাদের দিলের মধ্যেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব অনেক বেশি ছিল, সম্মান অনেক বেশি ছিল। আসুন এর একটি ঝলক আমি আপনাদেরকে আরজ করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি খুবই আদব ও সম্মান প্রদর্শন করতেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি আদব সম্পন্ন ছিলেন যে পবিত্রতা অর্জন করা ব্যতীত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে উপস্থিত হতেন না। পবিত্রতা অর্জন করার পর আমার নবীর দরবারে ইনি হাজির হতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা এবং করমর্দন করাকে ইনি পছন্দ করতেন না যতক্ষণ ইনি অপবিত্র থাকতেন, অর্থাৎ উজু থাকতো না অথবা গোসল প্রয়োজন ছিল। তো যতক্ষণ উজু থাকবে না, গোসল প্রয়োজন হবে, ততক্ষণ পর্যন্ত রসুল পাকের সাথে মুসাফা করতেন না এবং করমর্দনও করতেন না। অতএব একবার তার রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসল করার প্রয়োজন দেখা দিল। পথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে পড়ে গেলেন।
সুতরাং পথ কেটে চলে গেলেন এবং গোসল করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে উপস্থিত হলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে ইরশাদ করলেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোথায় ছিলে? আরজ করলেন, আমার গোসলের প্রয়োজন ছিল, তাই মন সায় দিল না যে এই অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজিরি দিই। আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে এটা, হাদিস দুইশো একত্রিশের মধ্যে। চিন্তা করে দেখুন প্রিয় ইসলাম ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো অপবিত্র অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারের মধ্যে আসতেন না, গোসল করে আসতেন, পবিত্র হয়ে আসতেন। তো এ থেকে আমাদের সবার শিক্ষা অর্জন করা চাই। আমরাও যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানুষদেরকে শোনাই, সুন্নত মানুষদেরকে শিখাই, তখন আমরাও যেন পবিত্রতা অর্জন করে রাখি। অজু অবস্থায় যেন আমরা হাদিসে পাক বর্ণনা করি, অজু অবস্থায় যেন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো মানুষদেরকে শিখাই। মনে রাখবেন ইসলাম ভাইয়েরা, যত বেশি আপনি আদব সম্পূর্ণ হবেন তত বেশি আপনি আল্লাহ রসুলের দরবারে প্রিয় হবেন। তাই আমাদের উচিত আমরা যেন সর্বদিক সর্বদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদব ও সম্মান করি। এছাড়াও যেগুলো আমার নবীর সাথে সম্পর্কিত রয়েছে ওগুলোর প্রতিও যেন আমরা আদব সম্মান করি। এটাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদব করার একটা নিদর্শন। যেই বস্তুর সাথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কিত হয়ে গিয়েছে ওই জিনিসটাকে আদব করা, সম্মান করা, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, আদব করার একটা নিদর্শন। হাদিসে পাক শোনাবো, সুন্নত শিখাবো, আহলে বাইত যারা আছে তাদেরকেও সম্মান করা, আদব করা, এটা রসুল পাককে আদব সম্মান করা একটা নিদর্শন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের প্রতি খুবই বেশি ইনি আদব এবং সম্মান প্রদর্শন করতেন। তার একটি ঝলক আমি আপনাদেরকে শোনাচ্ছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র আহলে বাইতের প্রতি ভালোবাসা পোষণ করতেন এবং যখনই সুযোগ পেতেন তাদের বরকত অর্জন করার চেষ্টা করতেন। অতএব একবার তার সাক্ষাৎ হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হলো। তখন তিনি বললেন, আমাকে সেই জায়গা দেখান যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়েছিলেন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড় সরালেন, তখন তিনি সেই জায়গায় চুমু দিলেন। আল্লাহু আকবার। এই ছিল ভালোবাসার বহিঃপ্রকাশ। তাই আমাদের উচিত আমরা এখান থেকে শিক্ষা হাসিল করি, আমরাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে একটা শিক্ষা হাসিল করে এটা আমরাও আহলে বাইতকে ভালোবাসবো। আমরাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মোহাব্বত করব, আমল করব, আমরাও আহলে বাইত একে তাজিম করব, আদব করব এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সমস্ত জিনিসগুলো সম্পর্কিত থাকবে সেগুলোকে আমরা আদব এবং সম্মান করব। এতেই আল্লাহ পাকের দয়া ও রহমত অর্জন করার একটা মাধ্যম রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য হাদিসে পাক মুখস্থ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার হাদিসে পাক ভুলে যাই, যা শুনে আমি ভুলে যাই। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি তোমার চাদর মাটির মধ্যে বিছিয়ে দাও। অতএব তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর বিছিয়ে দিলেন। অতঃপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাদিসে পাক বর্ণনা করলেন ও তাকে ইরশাদ করলেন, এই চাদরটি জড়ো করো, নিজের বুকের সাথে লাগিয়ে নাও। এরপর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুকের সাথে লাগিয়ে নিলেন এবং এরপর হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণ শক্তি এত প্রখর হয়ে গেল যে যা কিছু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনতেন তা সারা জীবন মনে থাকতো, আর কখনো ভুলে যেত না। প্রিয় ইসলাম, আপনারা শুনলেন তো ইনার স্মরণ শক্তি কীভাবে প্রখর হয়েছিল। আসুন আমরা ইনার সাগরেদ কতজন ছিল, ছাত্র কতজন ছিল এ ব্যাপারে কিছু আরজ করে দিচ্ছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্যাদা অর্জিত হয় যে সবচেয়ে বেশি অর্থাৎ পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিসে মুবারাকা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। এই আজিমুশান ভান্ডারের ভিত্তিতে তার সাগরেদের গণ্ডিও বড় ছিল। তার সাগরেদের তালিকায় আটাশ জন সাহাবে কিরাম আলাইহিমুর রিদওয়ানের নাম ফুল হয়ে পুষ্পটিত হয়ে আছে। আর অসংখ্য তাবিনের এজাম হাদিসের এই সুবাসিত ফুলের পরিচর্যা করে তার সাগরেদ হওয়ার সৌভাগ্য অর্জন করেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর মত অনুযায়ী তার কাছ থেকে বর্ণনাকারী সম্মানিত সাহাবা ও সম্মানিত তাবিনের সংখ্যা আটশো জনেরও বেশি। আল্লাহু আকবার। প্রিয় ইসলামের আপনারা শুনলেন তো ইনি কত মহান এক সাহাবী, কতগুলা ইনার সাগরেদ রয়েছে, কতজন আলহামদুলিল্লাহ ইনার কাছ থেকে হাদিসে পাক শ্রবণ করেছেন, এগুলা মানুষের নিকটে বর্ণনা করেছেন। তো প্রিয় ইসলাম ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি অত্যন্ত ইবাদত গুজারও একজন সাহাবী ছিলেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসতেন। এর একটি ঝলক আমি আপনাদেরকে আরজ করছি। যখন ইসলামের বিজয়ের ধারাবাহিকতা বৃদ্ধি পেল এবং মুসলমানদের মাঝে সমৃদ্ধ ও সম্পদের পরিমাণ বৃদ্ধি হয়েছে, তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অংশে অনেক কিছু পেলেন, ধন সম্পদ নিয়ামত ও আরাম আয়েসে বৃদ্ধি হলো। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ি বানালেন এবং সুন্নতি বিবাহের উপর আমল করলেন। এভাবে সন্তানাদিও হলো, কিন্তু এসব কিছু মিলেও না তার স্বভাবের পরিবর্তন আনতে পারল আর না অতীতের দিনগুলো স্মৃতি মন থেকে মুছতে পারল। অতএব একবার তার সামনে পাতলা পাতলা চাপাতি এলো, তখন তিনি তা দেখে কেঁদে দিলেন। কেউ কারণ জিজ্ঞাসা করলে তখন তিনি বলেন, আমার মাহবুবে করিম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি কখনো নিজের চোখে দেখেননি। কীরকম ইশকে রসুল ছিল, যেটি আমার নবী খাননি সেটি উনি খেলেন না। একইভাবে একবার তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দলের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেখানের মধ্যে ভুনা ছাগল তৈরি করা ছিল। লোকেরা তাকে দাওয়াত পেশ করলেন, খেয়ে নেন। তখন তিনি এই গোস্ত, ছাগলের গোস্ত খেতে অস্বীকার করলেন যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে খাবার খাননি। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আপনারা শুনলেন তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশকে রসুল কেমন ছিল, যেটি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখে দেখেনি, ওই জিনিসগুলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিত্যাগ করেছেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে যেতেন। এটা হচ্ছে ইশকে রসুলের এক নমুনা। আমরাও আজকে দাবি করি আমরা আমার নবীকে ভালোবাসি, আমরাও তো বলি আমি আমার নবীকে অনেক বেশি ভালোবাসি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। আমরা কি নামাজ পড়ি? আমাদেরকে দাঁড়িয়ে রাখার আদেশ দিয়েছে, আমরা কি দাঁড়িয়ে রেখে দিয়েছি? আমাদেরকে বলেছে আমরা যেন সুন্নতের উপর আমল করি, আমরা কি তা আমল করি? এটার নাম কি ইশকে রসুল? আমি আমার নবীকে ভালোবাসি, অথচ আমার নামাজ পড়ার কোনো খবর নেই। আমি আমার নবীকে ভালোবাসি, অথচ আমার চেহারার মধ্যে দাড়ি নেই। আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, অথচ আমি সুন্নত মোতাবেক জীবন অতিবাহিত করি না। এটাই কি ভালোবাসা? এটার নাম কি ভালোবাসা? যদি কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞেস করা হয়, তুমি আমাকে ভালোবেসেছিলে, আমার সুন্নতের উপর কেন আমল করোনি? তখন আপনি বলেন, তখন আপনার ভালোবাসার দাবি এটা কোথায় যাবে? ইসলাম ভাইরা, এই দুনিয়া ছেড়ে আমরা চলেই তো যাব না। আসুন না, নবীর প্রেম নিয়ে দুনিয়া থেকে যাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে এই দুনিয়া থেকে যাই। যতদিন বেঁচে থাকি নবী পাকের ভালোবাসা নিয়ে বেঁচে থাকি, আর মরে তো যাব নবী পাকের ভালোবাসার একটি আলামত চেহারায় দাঁড়িয়ে রাখা, সুন্নতের উপর আমল করা, এগুলো নিয়ে আমরা কবরের মধ্যে যাই। আল্লাহ তৌফিক দান করুক। আমরা শুনে আসছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ইশকে রসুলের ব্যাপারে, ইনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমের ব্যাপারে। এবার আমরা জানবো এটা ইনার ইবাদত রিয়াজত কেমন ছিল। দেখেন, সাহাবায়ে কিরাম ইসলাম কবুল করার পর শুধু এমন না যে নবী পাকের সহবতে ছিলেন, যুদ্ধের মধ্যে সামিল হয়েছে, এরকম না। ইনারা তো এগুলো ছিল, সারা জিন্দিগি আমার নবীর সহবতে থেকে কাটিয়ে দিয়েছেন।
এরপর এনাদের আমল অনেক বেশি ছিল, অনেক বেশি আমল করতেন। এনারা আমার নবী থেকে শিখেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসছে, তিনি প্রতিদিন বারো হাজার রাকাত নফল নামাজ আদায় করতেন। বারো হাজার রাকাত। একটু ভেবে দেখুন, ইনি যখন সমৃদ্ধশীল হয়ে গিয়েছিলেন তখন এই ওই দিনগুলো ইনার ঘরের মধ্যে চারটি জায়গা নির্ধারণ করেছিল ইবাদত করার জন্য। চারটি জায়গার মধ্যে নামাজ পড়তেন, এরকম সিস্টেম ছিল ইনার ঘরের মধ্যে। প্রথম রাতের প্রথম ভাগ নিজে ইবাদত করতেন, মধ্যভাগ ইনার স্ত্রী ইবাদত করতেন এবং শেষ ভাগে ইনার সন্তান ইবাদত করতেন। এরকম ইবাদত গুজার পরিবেশ ইনার ঘরের মধ্যে ছিল। এবং ইনার ব্যাপারে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি মাসের শুরুতে তিনটি রোজা রাখতেন, আর যদি কখনো এই প্রতি মাসের শুরুতে তিনটি রোজা রাখতে না পারতেন তার শেষে রেখে দিতেন। তো এখান থেকে বোঝা যাচ্ছে এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারটা ছিল ইবাদত গুজারের পরিবার। ইনি নিজে নেক আমল করতেন, রোজা রাখতেন, নামাজ পড়তেন, ঘরের মানুষদেরকে দাওয়াত পেশ করতেন, রোজা রাখার কথা বলতেন, নামাজ পড়ার কথা বলতেন, রাত জেগে নামাজ, তিলাওয়াত, ইবাদত এগুলো করতেন। তো আমরাও তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। আমরা কি নফল নামাজ পড়ি? আমরা কি নফল রোজা রাখি? আসুন না নিয়ত করি আমরাও আমার আমরা নিজেরা নফল নামাজ পড়ব, নফল রোজা রাখার চেষ্টা করব। এরই পাশে আমরাও আমাদের ঘরের মানুষদেরকে দাওয়াত পেশ করব, তারাও যেন নফল রোজার অভ্যস্ত হয়ে যায়, নফল নামাজের অভ্যস্ত হয়ে যায়, তিলাওয়াতের অভ্যস্ত হয়ে যায়। ঘরকে দাওয়াত পেশ করি। সাহাবায়ে কেরামের জীবন থেকে এগুলো শেখা যায় যে ইনারা ইনাদের জিন্দিগির মধ্যে ইশকে রসুল ছিল, আদব ছিল, বিনয় ছিল, তাকওয়া ছিল, পরহেজগারি ছিল এবং ইনারা ইবাদত গুজারও ছিল এবং ইনারা যুদ্ধের মধ্যে সামিল হয়েছে, ঘরের মধ্যে নেকির দাওয়াত দিয়েছে, ঘরের পরিবারকে নামাজি বানিয়েছে, ন্যাক বানিয়েছে, ঘরের পরিবারকে ইনারা নেকির দাওয়াত দিয়েছে। যেমনটিভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আসছে, একবার ইনার আম্মা জান খুব বেশি রসুল পাককে মন্দ কথা বলতেছিল। তিনি আমার ইনার মায়ের কাছ থেকে আমার নবী পাকের দরবারের মধ্যে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মায়ের হেদায়েতের দোয়া করুন, আমার মা তো হেদায়েত প্রাপ্ত হয়নি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে দিলেন, দোয়া করলেন। আর আবু হুরায়রা ঘরের মধ্যে গেলেন, দেখলেন ইনার মা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল করে ফ্রেশ হয়ে বাস ইনার কাছে ইসলাম কবুল করে নিলেন। এটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত। তো আমরাও উচিত আমরাও যেন নিজের পরিবারকে নেকির দাওয়াত দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে যা শুনেছি মনে রেখে আমল করার তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতামিন নাবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখা হবে অন্যদিন অন্য এক সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম কবুলের ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।